আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক এস এস design থেকে আজকে মাল চলে যাবে নরসিংদী পাঁচদোনা সিএনজি চালক জনাব আমির হোসেন ভাইয়ের বাড়িতে। আমির হোসেন ভাই উনি ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় golden laser cutting এর একটি Gate আমাদেরকে অর্ডার করেছেন। গেটটার উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট, পাশে পাশে হচ্ছে পাঁচ ফিট। গেটটা সম্পূর্ণ এক পাল্লার একটি Gate এবং ভিতরে আমরা আকর্ষণীয় একটি পকেট পাল্লা ব্যবহার করেছি। তো এই গেটের কোথায় আমরা কি কি মাল ব্যবহার করেছি সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানার জন্য এবং দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের ভিডিও পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন, নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে বলি যে এই গেটের আউট ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স এবং ভিতরের মালগুলো আমরা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স ব্যবহার করেছি। এবং এই গেটের ভিতরে যেই মাঝখানের যে গ্যাপটা দেখতে পাচ্ছেন সাদা, এখানে আমরা এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি। প্রত্যেকটা বক্সের উপরে আমরা চারটা করে হাফ বল দিয়েছি। মাশাআল্লাহ, পুরা লাইনটা দেখতে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে এই laser cutting এর গেটটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দর্শক বন্ধুরা, এখানে আপনারা laser cutting টা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন। এই laser cutting এর laser cutting টা একটু ভিন্ন আপনারা দেখতে পারবেন। আপনারা চাইলে এইখানে এই laser cutting এর এই ফুলের টপ design, হ্যাঁ, এই দুই সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই একটা এই একটা, এই দুইটা হচ্ছে ফুলের টপ ডিজাইনের একটি laser cutting. আর নিচে আর উপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাতা ডিজাইনের laser cutting. আপনারা চাইলে দুই সাইডে এবং উপরে নিচে আপনাদের মন মতো laser cutting এর design আপনারা বসাইতে পারবেন। এখানে আপনারা আপনার বাড়ির নাম বসাইতে পারবেন, উপরে কালিমা বসাইতে পারবেন, নিচে যে কোনো ধরনের ফুলের design আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে laser cutting ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গেটের ভিতরে আমরা ওয়েল্ডিং করেছি three zero four grade welding rod, যার ফলে কোনো সময় ওয়েল্ডিং এর জায়গাগুলো ফাটবে না, লাল হবে না, কালো হবে না। দর্শক বন্ধুরা, এই Gate এক পাল্লার Gate, এটার ভিতরে পুরো পাল্লাটাই ভিতরে দিয়ে খুলবে এবং পকেট পাল্লাটা দেখতে পাচ্ছেন এটাও ভিতরে ডান দিকে খুলবে। আর আমরা এখানে খুব দামি দামি হ্যাজবল আমরা নিজস্ব তৈরি করা আমাদের হ্যাজবল আমরা এখানে ব্যবহার করব। আর দেখতে পাচ্ছেন আমরা কবজা দেখছি এখানে চার মিলি তিন মিলি কবজা আমরা এখানে ব্যবহার করেছি। main পাল্লায় আমরা চারটি কবজা ব্যবহার করেছি এবং ছোট পকেট পাল্লায় আমরা তিনটি কবজা ব্যবহার করেছি, পাতা কবজা। Gate বুঝে জায়গা বুঝে আমরা কবজা কম বেশি করে থাকি। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি Gate আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট দুই হাজার দুইশো টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি সুন্দর laser cutting Gate আপনার বাড়ির জন্য আপনারা তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের Gate, গ্রিল, জানালার গ্রিল, বারান্দার গ্রিল, থাই গ্লাসের মালামাল এবং যে কোনো সাইজের বাউন্ডারি Gate এবং স্লাইডিং Gate আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক S S design, Anwar জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।